আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি রাজীব TALUKDER। আমি এখন আছি গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানায় আমার বোনের বাড়িতে। আজকে সকালে আমরা এখানে এসেছি। আমাদের ঈদযাত্রা শেষ শেষ পর্যায়ে, আমরা আগামীকাল ঢাকার উদ্দেশ্যে চলে যাব। তার আগে একটা সুন্দর একটা সময় উপভোগ করলাম। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, আপনারা ভালো করে দেখলে দেখবেন মেঘগুলি কিভাবে ঘুরতেছে। একটা অস্বাভাবিক সৌন্দর্য এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একটু খেয়াল করে দেখবেন যে মেঘগুলি ঘুরতেছে আকাশের ভিতরে। যে কোনো সময় বৃষ্টি নামবে। চারিপাশে কালো মেঘ হয়ে গেছে। আবহাওয়াটা খুবই চমৎকার এবং আরেকভাবে যদি বলি খুবই ভয়ঙ্কর। তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, তাই শেয়ার করলাম। এখন বেলা তিনটা বাজে, অথচ চারিপাশে অন্ধকার হয়ে মুষলধারে বৃষ্টি নামার অপেক্ষায়। যদিও বৃষ্টিটা অনেক স্বস্তি হবে, কারণ কদিন ধরে চরম গরম, চরম গরমের পর স্বস্তির বৃষ্টি। অলরেডি বৃষ্টির কয়েক ফোঁটা আমার হাতে পড়া শুরু করেছে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগবে। বৃষ্টির আগ মুহূর্তে চমৎকার একটা আবহাওয়া আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।